আসসালামু আলাইকুম। আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে, লং ভিডিও। ভিডিওটা কিন্তু টানবেন না, দেখেন আমি কিন্তু প্রাকৃতিক দৃশ্য এবং যে আমাদের পশুগুলো আছে এখানে এসে আপনারা যে মাঠটা দেখতেছেন এটা কিন্তু একটি পাবলিক মাঠ, যা আমাদের বাংলাদেশের যে ফায়ারিং রেঞ্জ আছে টাঙ্গাইল মধুপুরে, সেই ফায়ারিং রেঞ্জে আপনার সকল ধরনের মানুষ এখানে গরু নিয়ে আসে। এবং কি এই জমিটা আপনার লিজ হয়ে গেছে, এখানে চা বাগান হবে, তার জন্য আপনার জমিটারে মজবুত করতেছে, এক সাইড দিয়ে মেরামত করতেছে সুন্দর করে, যাতে এখানে চাষাবাদ করা যায়।
আসসালামু আলাইকুম।
কিন্তু সাইড দিয়ে যে ঘাসগুলো আছে এখানে মানুষ প্রচণ্ড পরিমাণে আপনার গরু ছাগল এখানে নিয়ে আসে, বা এই গরু ছাগলগুলো এখানে সারাদিন এভাবে খাইতেই থাকে, খাইতেই থাকে, এভাবে এখানে সারাদিন খায় বা এখানে ছেড়ে দেয়। এখানে রশিদে কোনো বাধাবাধি নেই, শুধু খোলা খোলা মাঠে খোলা গরু। তো এইভাবে সুন্দর করে আমি নিয়ত করেছি আজকে আমি একটি অনেক বড় লং একটি ভিডিও আপনাদের সম্মুখে হাজির করব। বা আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু আমি অনেকটা লং দিব। আর এখানে একের পর এক কতগুলো গরু আছে, একের পর এক এরা কিভাবে খায় আর কিভাবে সুন্দর করে চলাফেরা করে আর কীরকম মিলিত হয়ে চলাফেরা করে, সেই দৃশ্যটাই, সেই গ্রামীণ দৃশ্যটাই এই পাহাড়ের মাঝখানে মধ্যবর্তী এই ফায়ারিং রেঞ্জে এসে কিন্তু আপনাদেরকে সম্মুখে আমি ভিডিওটা কিন্তু শ্যুট করতেছি। দেখেন এই যে গরুগুলা কত সুন্দরভাবে ওনারা আহার করছে, দেখছেন গ্রামীণ দৃশ্যটা কিন্তু অস্থির আর কত সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, অন্য দিক থেকে দেখা যাচ্ছে একটি ষাঁড় গরু তেড়ে আসছে, জানি না এখানে কি ঘটবে। তো দেখেন ষাঁড় গরুটা তেড়ে আসছে, এটা হয়তো সম্ভবত বাড়ির দিক থেকে এখন মাঠে আসলো, কিন্তু মাঠে এসে উনি কিন্তু খাচ্ছে না, না খেয়ে উনি কিন্তু এই দেখেন ঝগড়া করার জন্য চেষ্টা করতেছে। অতি মনে হয় একটু ফসাইদা টাইপের গরু, সেই স্বাদ। তো যাই দেখেন এই যে আরেকটি সারিন গরু, দেখেন এই গরুটা সম্ভবত আপনার হিটে আসে না বা গর্ভধারণ করে না। এই গাভীটার শরীরে আপনার অ্যাকচুয়ালি তেল বেঁধে গেছে। আল্লাহ, এই যে দেখেন ইয়ার মধ্যে একটি গাভী আপনার হিটে আসছিল, সেই হিটে আসা গাভীর পিছনে কিন্তু একের পর এক, একের পর এক, আমার জীবনের প্রথম এরকম একটা দৃশ্য দেখতেছি। দেখেন একের পর এক চতুর্দিক থেকে কিন্তু আপনার এই যে দেখেন ষাঁড় গরু কিন্তু তার দিকে তেড়ে যাচ্ছে। এই দেখেন আমার জীবনের প্রথম কিন্তু ভাই আমি এই দৃশ্যটা দেখছি। এই দেখেন, একটা গাভীর পিছনে কতগুলো ষাঁড় গরু তেড়ে যাচ্ছে একের পর এক, একের পর এক। তো যাই হোক, জানি না এটা আজকের এই ভিডিওতে কি ঘটতে চলেছে। যাই হোক, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি আমাদের এই দৃশ্যগুলো আপনাদের সম্মুখে আজকে তুলে ধরতে সক্ষম হয়েছি। হয়তো আমি কখনো এরকম ভিডিও করেছি, কিন্তু এরকম দৃশ্য আমি আজ পর্যন্ত কখনো দেখিনি। দেখেন, একটা গরুর পিছনে আপনার কতগুলা গরু কিন্তু তেড়ে যাচ্ছে। যেমন ওই যে কালো গরু, আবার একটি গাভীন গরু দেখলাম। তো সাইডে দেখেন ওরা চলতে থাক, আমি আরও গরুর কিছু দৃশ্য আমি দেখিয়ে নিচ্ছি। দেখেন ওরা কিন্তু আমার কাছ পরবর্তী আমার কাছাকাছি কিন্তু এসে গেছে। দেখেন একটা গরুর পিছনে আপনার কয়টা গরু, দেখেন এই যে লাল গরুটার পিছনে কালা সাদা একটি গরু আছে বড়, ষাঁড়ের চেয়েও দেখতে হিষ্টপিষ্ট, কিন্তু এটা কিন্তু ষাঁড়ের গরু। কিন্তু তার পিছনে আপনার ষাঁড় আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, এইদিকে তিনটা, আবার এই পুরো সাইড থেকে কিন্তু আরেকটা তেড়ে আসছে। এই দেখেন কালো গরুটা, এখানে কিন্তু অলরেডি চারটা গরু হয়ে গেছে, চারটা। আবার অপর সাইডে দেখছেন আরেকটা দাঁড়িয়ে আছে। তো পাঁচটা কিন্তু হয়ে গেছে। এখান দিয়ে কিন্তু আপনার ভেড়াও কিন্তু তেড়ে আসতেছে। আপনারা কিন্তু ভিডিওটা টানবেন না, না টেনে আমাদের এই মজাদায়ক ভিডিওটি উপভোগ করতে থাকুন। এই দেখুন ওনারা কিন্তু আমার দিকে তেড়ে আসছে। ভাই এখানে যে কয়েকটা ভাই এরা যদি আমার গুতায় ভাই আমি শেষ, কতগুলা গরু। তো যাই হোক, এরা কিন্তু আমাকে অতিবাহিত করে অন্যদিকে চলে যাচ্ছে, পাহাড়ের যে জঙ্গলের দিকে বা পাহাড়ের দিকে চলে যাচ্ছে। দেখেন এই গরুটার কিন্তু প্রচুর পরিমাণে বিরক্ত করতেছে সবাই মিলে। এরা কি ঘাস খাবে সারাদিন বলা যাচ্ছে না। এভাবে যদি ঘুরতে থাকে ঘুরতে থাকে তাহলে এদের কেমন হতে পারে জানি না আজকে কি ঘটবে এদের মাঝে। এরা কিন্তু এই গাভীটির পিছনে মোটামুটি অনেকগুলো গরু কিন্তু এর পিছনে লাগছে, অনেক গরু, অনেকগুলো ষাঁড় গরু, অনেক ষাঁড় গরু। এই দেখেন আপনার সামনে আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অলরেডি কিন্তু পাঁচটা চলে গেছে, পাঁচটা। আর ওই লাল গরুটা দিয়ে ছয়টা অলরেডি সামনে চলে আসে। আপনার সামনে আছে কিন্তু অলরেডি পাঁচটা, ছয়টা, ছয়টা কিন্তু এক সারিবদ্ধভাবে দেখেন ছয়টা গরু কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখছেন ছয়টা, এখানে কিন্তু অলরেডি ছয়টা আছে সারিতে, আরও পিছনে আছে, আর কিন্তু আসতেছে বা অন্য অন্য দিক থেকেও আসতেছে। তো সেই বিষয়টা কিন্তু আপনাদের সম্মুখে তুলে ধরেছি এবং কি আপনারা এই মূল মর্মান্তিক এই ঘটনাটি আপনারা দেখতে থাকেন এবং কি আমাদের সাথে থাকেন। এখানে আসলে কি ঘটতে চলেছে সেই দৃশ্যটাই আমি আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি।
এরা কিন্তু পাহাড়ের একদম নিকট পরবর্তী দিয়ে ওনারা কিন্তু চলাফেরা করতেছে। দেখেন, একটার পর একটা। এটা কিন্তু এই যে দেখেন বড় ষাঁড় গরুর মতো, এটা কিন্তু গাভিন গরু। এই গাভিন গরু কিন্তু ওই যে লাল গরুটার পিছনেও সর্বদাই অষ্টক্ষণে প্রায় 5-6 মিনিট যাবৎ কিন্তু উনি ওনার পিছনে আছে। আর বাকি ষাঁড়গুলো, যে বাকি ষাঁড়গুলো আছে, এই সবগুলো কিন্তু তার পিছনে, দুইটা গাভীর পিছনে। একটা গাভী আপনার হিটে আসছে, আর একটা তো ষাঁড়িন গাভী। এর কারণে কিন্তু বাকি ষাঁড়গুলো তার উপর আক্রমণ করতে পারতেছে না। সে কিন্তু প্রচুর পরিমাণের একটা ভূমিকা নিচ্ছে। আর সেই ভূমিকার সাথে ভূমিকার তেজ মেরে দিছে ভাই, ওরে ঠাপ দেন চাল। তো যাই হোক, তাকেও ফিরিয়ে নিয়েছে। আর বাকি সমস্ত গরু কিন্তু তার পিছনে, সামনে কিন্তু যেতে পারে না। ওই ষাঁড়িন গরুটাই কিন্তু ওনাকে মূলত প্রচুর পরিমাণে ভূমিকা নিয়ে ওনাকে সেফটি দিচ্ছে, যাতে অন্য কেউ কোনো তার গায়ে কোনো সমস্যা না নিতে পারে। তো যাই হোক, আমাদের এই ভিডিও তারা ধারাবাহিকভাবে চলতেই থাকবে এবং কি প্রত্যেকটা গরু দেখেন তার দিকে তাকিয়ে আছে।
যে গরুগুলা এভাবে চলাফেরা করতেছে, প্রত্যেকটা গরু কিন্তু ওরা বুঝতে পারতেছে এই গরুগুলার কি সমস্যা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের কি কি করণীয় এটা কিন্তু ভাই আপনারা জানেন, আমি মুখে বলতে পারবো না। তো আপনাদের কাজ আপনারা করে দেন, আপনাদেরকে আমি কিন্তু সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত আপনাদেরকে উপহার দিয়ে যাব। কিন্তু ভাই যদি যা করণীয় তা যদি না করেন ভাই, আমি কিন্তু আপনাদেরকে এত সুন্দর ভিডিও দিতে কিন্তু আমি আপনাদের প্রতি আগ্রহী থেকে বঞ্চিত হয়ে যাব। তাই বলছি, আপনাদের যা করণীয় সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট যা কিছু দেওয়ার আপনারা দিয়েন, আমার মনটারে একটু সান্ত্বনা দিতে পারি।